হ্যালো বন্ধুরা, মাহফুজ পিজন লফটের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এই যে এখানে দেখছেন চার পিস কবুতর আছে, দুইটা মাক্সি, দুইটা সবজি, মাক্সি দুইটা মাদি, সবজি দুইটা নর, দুইটা চারটায় হাই কোয়ালিটির কবুতর। এখানে মাক্সি দুইটা, দুইটাই মাদি, দুইটা নিউ অ্যাডাল্ট, আর সবজি দুইটা ফুললি রানিং মাদি, সরি না রানিং নর। তো এইখানে এই চার পিস কবুতর সেল করা হবে, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। মানে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির কবুতর। এখানে মাক্সি তো আর আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, তারপরেও মাক্সি কবুতর আসছে কয়টা, দুইটা কবুতর আসছে এবার। আর সবজি দুইটাও হাই কোয়ালিটির, এদের পাগুলো দেখেন একদম ফুল ঘুঘু কোয়ালিটির। এগুলো চট্টগ্রাম থেকে নিয়ে আসছি। যদি কারো পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে দিব এবং ভিডিওর উপরেও আমার নাম্বার দিয়ে দিব।